আগের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি হঠাৎ প্ল্যানিংয়ে কীভাবে আমরা বাড়িতে চলে এসেছি, আর আজকে শেয়ার করব আমাদের বাড়িতে দিনগুলো কিভাবে যাচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সেটাই। তো চলেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একদম সকাল থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম আমাদের জন্য। এখানে আমি রুটিগুলো ভেজেও নিচ্ছিলাম। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আগেই নাস্তা করে ফেলেছিলেন, কারণ ওরা অনেক সকালবেলা উঠে, আর আমরা হচ্ছি লেট লতিফ, আমরা অনেক দেরি করে উঠেছি। দেরি বলতে এখানে তখন মনে হয় সাড়ে আটটা বাজে। তো যাই হোক, আমি বাইরে বসেই নাস্তাটা করছিলাম। এখানে বাইরে হালকা হালকা রোদ দেখা যাচ্ছিল, যেটা আমার খুবই ভালো লাগছিল। আর বাইরে বসে নাস্তা করার মজাই আলাদা শীতের সময়, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম রুটি আর চা। তো যাই হোক, এরপরে নাস্তা শেষে কিন্তু আমি এখানে কিছু ধনে পাতা ছিল সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। এগুলো দিয়ে কিছু ভর্তা বানানো হবে আজকে, আর কিছু রেখে দেওয়া হবে কেটে। এখানে দুপুরের আর রাত্রের জন্য একবারে রান্না করা হবে, তো সেজন্য মাছ টাছ নামিয়ে নেওয়া হয়েছে। আর এখানে তো লাউ দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করা হবে, সেজন্য ইলিশ মাছ কেটে রাখা হচ্ছে। এরপর সবকিছু কেটে কুটে একবারে রেডি করে কিন্তু রান্নাঘরে যেতে হয়, কারণ মাটির চুলায় যেহেতু রান্না করা হয় সেহেতু বারবার জ্বালানোর একটা হ্যাসেল। তো এই হ্যাসেল না নেওয়ার জন্য এখানে সবাই কিন্তু একদম দুপুরের আর রাত্রের রান্না একবারে করে ফেলে, আর জাস্ট রাত্রের বেলা চুলায় গরম করে নিলেই হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু লাউয়ের তরকারির মশলা কষানো হয়ে গেছে। এখানে লাউগুলোও দিয়ে দিচ্ছে, এরপরে ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে। আর এদিকে কিন্তু আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে একটু নাস্তা নাস্তা করালাম, এরপরে বাইরে নিয়ে আসলাম। যেহেতু নতুন পরিবেশ, বাচ্চারা নতুন জায়গায় আসলে অ্যাডজাস্ট করতে একটু সময় নেয়, তো ও সময় নিচ্ছিল। প্রথম প্রথম তো একটু ক্র্যাঙ্কি ছিল, এরপরে একটু সহজ হয়েছে আমাদের সবার সাথে। প্রথমে তো আমাকে ছাড়া কারোর সাথেই যেতে যাচ্ছিল না, এরপরে আস্তে আস্তে এখন ওর দাদা দাদুর সাথে হাঁটে চারপাশটা। তো একবার রান্নাঘরে যাচ্ছিল, আরেকবার ঘরের একদম সামনে চলে যাচ্ছিল, গাড়ি দেখছিল, রাস্তা দিয়ে গাড়ি দেখা যাচ্ছিল সেগুলো। তো আস্তে আস্তে অ্যাডজাস্ট করে ফেলেছে। তো আমি এখানে একটু এখানে লাল শাকের চারা লাগানো হয়েছে, বীজ লাগানো হয়েছিল, সেখান থেকে চারা হয়েছে। এখানে ধনে পাতা হয়েছে, সেটার একটু ক্লিপ নিচ্ছিলাম। গ্রামের বাড়িতে আসলে আসলে এগুলোই দেখতে ভালো লাগে, একটু ক্ষেত, একটু সবুজ। তো এদিকে কিন্তু আমাদের রান্নাও হয়ে গেছে প্রায়। তো আমি যেহেতু নাসুয়াকে নিয়ে হাঁটতে হচ্ছিল, ওকে সময় দিতে হচ্ছিল, আমি রান্নার ক্লিপ পুরোটা নিতে পারিনি, যতটুকু পেরেছি নিয়েছি। আর এদিকে অপরাজিতা গাছটা খুব সুন্দর করে উপরে ছাদ পর্যন্ত চলে গেছে, সেটারই ক্লিপ নিচ্ছিলাম। সুন্দর জিনিস শুধু দেখতেই ইচ্ছে করে, দেখতে দেখতেও মন ভরে না। তো এই অপরাজিতা গাছটাও আমার কাছে সেই রকম সুন্দর। তো যাই হোক, এরপরে নাসুয়ার দাদাভাই কিন্তু যেইটুকু ক্ষেত করেছিল সেখানে পানি দিতে এসে পড়েছে। আর নাসুয়া এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল ওয়াও। তোর বাবাও কিন্তু এরপরে এসেছে। এরপরে যত শীতের সবজি লাগানো হয়েছিল সবগুলোতে পানি দেওয়া হচ্ছিল। আর এদিকে নাসুয়া তো আছেই বাবাকে তদারকি করার জন্য, যে এদিকে পানি দাও ওদিকে পানি দাও। পরে আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি, এটা একদম সন্ধ্যাবেলার। ওর দাদাভাই কিন্তু ওকে একটা মোয়া দিয়ে এরপর নামাজ পড়তে চলে গিয়েছিল। আর এদিকে ও ভাবছে দাদাভাই কোথায়, ও সেটাই খুঁজতেছিল আর মন খারাপ করছিল। এরপরে এক জায়গায় বসে বসে চুপচাপ খাইয়ে নিচ্ছিল ছুন্নামুখ করতে। এরপরে আমি নিজের জন্য চা বানিয়েছি, আর ও ভাবছে আমি হয়তো বা একলা একলা খাবো, সেজন্য আমাকে টেনে ধরে ওর দাদু আর বাবা যেখানে বসেছিল নাস্তা করছিল সেখানে আমাকে টেনে ধরে নিয়ে আসছে। তো আমিও কিন্তু আমার চায়ের সাথে টা এনজয় করছি। তা আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।